ভারতবর্ষের সবথেকে নিরাপত্তাজনক শহর বা নিরাপদজনক শহর হলো কলকাতা। এনসিআরবির যে রিপোর্ট, অর্থাৎ কেন্দ্র সরকারের রিপোর্ট, এটা কিন্তু রাজ্যের কোনো রিপোর্ট নয়। কেন্দ্র সরকারের রিপোর্ট বলছে যে ভারতবর্ষের সবথেকে নিরাপদজনক মহিলাদের জন্য এবং সবার জন্য সেফেস্ট সিটি, সেটা হলো যে কলকাতা। তারপরেই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ international airport, Rajiv Gandhi international airport Hyderabad, মানে তেলেঙ্গানায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আর হায়দ্রাবাদ কিন্তু সম্ভবত দ্বিতীয় স্থান অধিকার করেছে এই সেফেস্ট সিটি হিসাবে বা শহর হিসাবে, মানে নিরাপত্তাজনক শহর প্রথম কলকাতা, দ্বিতীয় হায়দ্রাবাদ। আমরা হায়দ্রাবাদে কয়েকদিন ছিলাম, আমি ছিলাম কয়েকদিন হায়দ্রাবাদের বিভিন্ন জায়গায়, তেলেঙ্গানার বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম। প্রথম কথা হলো, তেলেঙ্গানা বা হায়দ্রাবাদ হলো কংগ্রেস শাসিত একটি রাজ্য এবং হায়দ্রাবাদ মানেই আমরা জানি ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি, যিনি পার্লামেন্টের মধ্যে পিছিয়ে পড়া সমাজের, নির্যাতিত সমাজের হয়ে তিনি ঝড় তোলেন, কথা বলেন, আওয়াজ তোলেন। সেই আসাদুদ্দিন ওয়েসির শহর, তিনি যেখানকার এমপি হায়দ্রাবাদ, সেখানে আমরা ঘুরলাম। তেলেঙ্গানার বেশ কিছু জায়গায় ঘুরলাম। আমরা কি দেখলাম সেটাই আপনাদেরকে মাত্র 2 মিনিটে বলবো। দেখুন, প্রথমে সব থেকে যেটা আমার বেশি ভালো লেগেছে, এখানে নেতাদের ছবি বড় বড় করে কিন্তু টাঙানো খুব বেশি থাকে না। এখানে কিন্তু খুব বেশি রাস্তার ধারে ওই রাজনৈতিক দলের ঝান্ডা, নেতাদের ছবি, রাজনৈতিক দলের মিটিং মিছিল তুলনামূলকভাবে, আমি যেহেতু পশ্চিমবাংলায় থাকি, উত্তরপ্রদেশ গেছি, বিহার গেছি, আপনার আসাম, আমরা আরও বিভিন্ন রাজ্যে কিন্তু, মধ্যপ্রদেশ গেছি, অনেকগুলো রাজ্যে কিন্তু গেছি। সেখান থেকে আমি যেটা দেখলাম যে হায়দ্রাবাদ তুলনামূলকভাবে এগুলো কম, রাজনৈতিক দলের ঝান্ডা কম, রাজনৈতিক দলের নেতাদের ছবি কম, রাজনৈতিক কচকচানি কম, এখানকার মানুষ কিন্তু ব্যস্ত রয়েছে। আর সব থেকে আমার ভালো লেগেছে যে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি তিনি যে রাজনীতি করছেন বা তার দল যে রাজনীতি করছে, শুধু রাজনীতিতে সীমাবদ্ধ নেই। ওয়েসি group of hospital তারা বানিয়েছে, মানে মানুষকে কম পয়সায় চিকিৎসার পরিষেবা দিচ্ছে। জানেন, মাত্র 30 টাকায় নাকি ওই এক্স-রে করছে। কত বড় সুবিধা বলুন তো। ওয়েসি group of school, অর্থাৎ তারা শিক্ষা ব্যবস্থা অনেক সস্তা বা ফ্রিতে বা কম পয়সায় করেছে। ওয়েসি গ্রুপ অফ আরও অন্যান্য তাদের যে গ্রুপ এগুলো রয়েছে আর কি, মানে পরিষেবাগুলো রয়েছে, আমার খুব ভালো লেগেছে। এবং সব থেকে বড় কথা যেটা ঘুরে দেখলাম হায়দ্রাবাদে, যে কংগ্রেস শাসিত রাজ্য তো, মানুষ নিরাপত্তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। রাত 12টা 1টা 2টো মানুষ ঘুরে বেড়াচ্ছে, কোনো সমস্যা নেই। মানুষের কোনো রকম হেনস্থা কেউ করছে না, কোনো ধর্মীয় কচকচানি ব্যাপার কেউ নেই। যার পছন্দ সে পুজো করছে, যার পছন্দ সে নামাজ পড়ছে, কারোর পছন্দ সে মন্দিরে, কারোর পছন্দ সে মসজিদে যাচ্ছে। আবার অনেকে এটা দুটোই হয়তো পছন্দ নয়, সে তার মতো করে জীবনযাপন করছে, কিন্তু এখানে কোনো সমস্যা নেই। হায়দ্রাবাদ ঘুরে আমার যেটা মনে হলো যে এনসিআরবির যে রিপোর্ট, সত্যি তো আমরা কলকাতার বাসিন্দা বা আমাদের গর্বে বুকটা ভরে যায়। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বাংলা। তো আমরা হায়দ্রাবাদে যেহেতু রয়েছি, একদিক থেকে যেমন আমরা কলকাতার বাসিন্দা হিসাবে গর্বিত, বাংলার একজন বাঙালি হিসাবে গর্বিত, অন্য দিক থেকে ভারতবর্ষের একটি শহর বা একটি তেলেঙ্গানা একটি রাজ্য, এই শহর হায়দ্রাবাদও কিন্তু সেফেস্ট সিটি, এনসিআরবির কেন্দ্রের রিপোর্ট। আর দুটোই দেখুন।